শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশেতে প্রাণ আছে যার শাহাদাতে। তাই মিনতি তোমারই কাছে, হাজার শাহাদাত দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। লিল্লাহে তাকবীর। এই শাহাদাতের মৃত্যু আমাদের জন্য কি হাদিয়া। আমাদের আল্লামা বলে গেছেন, ভারত তুমি শুনে নাও, তোমার অস্ত্র বেশি থাকতে পারে, তোমার সৈন্য বেশি থাকতে পারে, তোমার ভূখণ্ড বড় হতে পারে, কিন্তু তোমার অস্ত্র বা দামি দামি অস্ত্র থাকতে পারে, কিন্তু তার চাইতে মুসলমানদের কাছে বড় অস্ত্র আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর সেই অস্ত্রের নাম কি? সেই অস্ত্রের নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। এই ঈমানের কাছে গোটা পৃথিবীর সুপার পাওয়ার, গোটা পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আজকে মাথা নিচু করে নাকে খড় দিয়ে আফগানিস্তান থেকে ফিরে এসে আসতে হয়েছে, ঠিক না বেঠিক?